আযাবাল্লাহি শাদীদ, বরং আল্লাহর আযাব বড় কঠিন। কিয়ামতের একটি দৃষ্টান্ত সূরা হজ্জের মধ্যে আল্লাহ বলছেন। ঠিক এই কিয়ামতের অনেকগুলো কথা সূরা জিলজালের মধ্যে বিস্তারিত বর্ণনা আছে। এই সূরা গাশিয়া, এই সূরা গাশিয়ার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জুমার দিন জায়গায় তিনি সূরা গাশিয়া পড়তেন। আবার কোন কোন বর্ণনায় আছে সূরা জুমুআ পড়তেন, সূরাতুল জুমুআ। প্রিয় হাজিরিন, তো এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের প্রথম দিকে কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করতে যাইয়া বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি কিয়ামতের বর্ণনা এসেছে? কিয়ামতের কথা, খবর, একটা খবর কি আসছে? যেমন এখন আবহাওয়াবিদরা প্রেডিকশন করে, ভবিষ্যদ্বাণী করে যে আগামী 3 দিন বৃষ্টি থাকতে পারে বা আর 10 দিন পরে একটা ভূমিকম্পের আশঙ্কা আছে। এভাবে অগ্রিম সতর্ক করে দিচ্ছে বিভিন্ন আবহাওয়াকে বিভিন্ন রকমের মডিফাই করে বিভিন্ন খোঁজখবর নিয়ে তারা একটা খবর দেয় যে অমুক দিন একটা ঘটনা ঘটবে। তো এরকম কেয়ামতের এই ঘটনাটা আল্লাহ আগেই বলে দিচ্ছেন। ইয়াসআলুকান নাসু আনিস সাআহ, মানুষ আপনাকে কেয়ামত দিবসের প্রশ্ন করে কখন কেয়ামত হবে। ইয়াসআলুকান নাসু আনিস সাআহ কুল ইন্নামা ইলমুহা ইনদাল্লাহ ওয়া মা ইউদরিকা লাআল্লাস সাআতা তাকুনু করিবা। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ আপনাকে প্রশ্ন করে কবে কেয়ামত হবে, আপনি যে কেয়ামতের কথা বলেন এটা কবে হবে? তখন আল্লাহ বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দেন, আপনি বলেন যে নিশ্চয়ই কেয়ামত অতি নিকটে, তাকুনু করিবা, খুব নিকটে, খুব নিকটে। আচ্ছা, পৃথিবীর বয়স যদি আমরা মনে করি 500 কোটি বছর, বিজ্ঞান বলতেছে আর কি, আল্লাহই ভালো জানে, আল্লাহু আলাম। 500 কোটি বছর যদি পৃথিবীর বয়স হয়, তাহলে 500 কোটি বছরের তুলনায় আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু এটা হচ্ছে 1400 বছর। তার মানে রাসূলের মৃত্যুর আগে এই 1400 বছর সময় কোটি কোটি বছরের তুলনায় বেশি না কম? কোটি কোটি বছরের তুলনায় 1400 বছর খুব কম না? খুবই কম। এই জন্য রাসূল খুব শক্তভাবে বলছেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই কথাটা যেমন 1400 বছর পর্যন্ত এখন পর্যন্ত বলবৎ। ঈসা আলাইহিস সালামের পরে 600 বছর গেছে, 600 বছরের মাথায় আমাদের নবী চলে আসছেন মক্কাকে কেন্দ্র করে।
কিন্তু 1400 বছরে এখনো তো কোনো নবী আসে নাই। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলে গেছেন যে কিয়ামত অতি নিকটে, অতি নিকটে, অতি নিকটে, এটা 500 কোটি বছরের তুলনায় খুবই আসলেই কম সময়। জানি না আর কত বছর আমরা হায়াত পাই বা কত বছর পৃথিবী থাকে, আল্লাহই জানে। তবে সিমটম বলতেছে বেশি দিন বাকি নাই। তো সেই দিনের কথা সেদিন অনেকগুলো মুখমণ্ডল মলিন হয়ে যাবে, অনেকগুলো মুখমণ্ডল নিচু হয়ে যাবে, ভয়ে তাদের আযাবের কারণে তারা নিচু হয়ে যাবে, মুখগুলো নিচু থাকবে। আমিলাতুন নাসিবা, ক্লান্ত ক্লিষ্ট, দুনিয়াতে অনেক পরিশ্রম করেছে কিন্তু দুনিয়ার এই পরিশ্রম তাদের কোনো কাজে আসবে না। তারা ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় সেদিন কিয়ামতের ভয়াবহতা উপলব্ধি করবে। তাসলা নারন হামিয়া, তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে প্রবেশ করানো হবে সেদিন। এদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করানো হবে। তাসলা নারন হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া, জাহান্নামের আগুনগুলো কেমন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম 1000 বছর আগুনে তাপ দিলেন। 1000 বছর তাপে আগুন লাল হয়ে গেল। এরপরে আবার 1000 বছর তাপ দেওয়া হলো, আগুন এবার সাদা হয়ে গেল। আবার 1000 বছর জাহান্নামের আগুনকে তাপ দেওয়া হলো, আগুন এবার কালো হয়ে গেল। নবী বলছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম, তোমাদের দুনিয়ার আগুনটা নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম, তোমাদের এই দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ, 70 ভাগের এক ভাগ। আর এই আগুনটা যেমন মাইলস্টোন কলেজের মধ্যে যেই ভয়াবহ অগ্নিকাণ্ড, বলে যে ওই আগুনের তাপ 1000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা যদি অন্তত 100 ফুট দূর থেকেও আসে, ওটা তাপটায় মানুষের মুখ ঝলসে যায়। এরকম ভয়াবহ দুনিয়ার আগুন। কিন্তু রাসূল বলছেন জাহান্নামের আগুনটা হচ্ছে দুনিয়ার আগুনের 70 গুণের চেয়েও বেশি। সুতরাং সে ভয়াবহ আগুনের মধ্যে তাদেরকে প্রবেশ করানো হবে। কাদেরকে? সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম গায়রাহা লিয়াযুকুল আযাব। নিশ্চয় যারা এই জমিনে, দুনিয়ার জমিনে আমার আয়াতগুলোকে, আমার এই কোরআনকে অস্বীকার করবে, আমি অবশ্যই তাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। যখনই জাহান্নামের আগুন তাদের চামড়াগুলো জ্বালাইয়া দিবে, আমি পুনরায় তাদের চামড়াগুলোকে আবার তৈরি করে ফেলবো, যাতে করে বারবার তারা শাস্তি ভোগ করতে পারে। নাউযুবিল্লাহ। দুনিয়াতে এখন অমুসলিমরা, কাফেররা প্রশ্ন করে, আগুন জ্বালাই ফেললে, আগুন যদি জ্বালাই ফেলে তাহলে আবার সেখান থেকে কিভাবে মানুষ আবার চামড়া কিভাবে তৈরি হবে? সাহাবারা বিশ্বাস করছেন, কিন্তু কাফেররা বিশ্বাস করে নাই। 1400 বছর পরে এখন আমরা দেখি জাহাজ কাটে কিনা, জাহাজের লোহাগুলা কাটে না? কিভাবে কাটে? আগুন দিয়া কাটে। কি দিয়া কাটে? আগুন দিয়া কাটে। আগুনের তাপমাত্রা যখন 2200 ডিগ্রি দিয়া দেয়, 2200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন আগুনের দেয়, তখন এই আগুন যেখানে লাগায় সেটা কাটা যায়। আবার যখন ঝালাই করে, ওয়েল্ডিং করে, সেটাও কি দিয়ে করে? আগুন দিয়ে করে। গ্যাস জ্বালাই করে, গ্যাস জ্বালাই, সেটা কত? যখন 1500 ভোল্টেজ দেয়, মিটারের তারতম্য থাকতে পারে 150, 200, 300, একটা ভোল্টেজ যখন 1500 ভোল্টেজ দিয়া এটা যখন ঝালাই করে তখন আবার জোড়া লেগে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ যে বলছেন কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, তাদের চামড়াগুলো যখন চলে যাবে, গলে যাবে, আমি পুনরায় আবার তাদের চামড়াগুলোকে তৈরি করব। তাহলে জাহান্নামের আগুন আল্লাহ কখনো বাড়াইয়া দিবেন, বাড়াই দিলে চামড়া জ্বলে যাবে, আবার একটু কমাইয়া দিলে চামড়াগুলো পুনরায় এক হয়ে যাবে। যখন বাড়াইয়া দিবেন তখন চামড়া চলে যাবে, তারা শাস্তি ভোগ করবে। আবার আগুন যখন একটু কমাইয়া দিবেন তখন আবার সেটা জোড়া লেগে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর সিস্টেম, আল্লাহর কাছে আরো কত প্রযুক্তি আছে। এটা তো আমাদের দুনিয়ার প্রযুক্তির একটা উদাহরণ, দুনিয়ার প্রযুক্তির একটা উদাহরণ, কিন্তু আল্লাহর কাছে আরো অসংখ্য প্রযুক্তি আছে। জাহান্নামীরা এই আযাব ভোগ করতে করতে যখন তারা পেরেশান হয়ে যাবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা সুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাসানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা।
এই জাহান্নামীদেরকে জাহান্নামের লোকগুলো বলবে, জাহান্নামী ফেরেশতারা বলবে, তোমাদের কাছে দুনিয়াতে কি কোনো খবর যায় নাই? এই ভয়াবহ দিনের কথা কি তোমরা খবর পাও নাই? তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? কোনো আলেম ওলামা, কোনো মানুষ কি তোমাদেরকে সতর্ক করে নাই? দুনিয়াতে কি কোরআন তোমাদের কাছে যায় নাই? তারা বলবে কলু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের কাছে খবর গেছে। ওয়ালাকিন ওয়ালাকিন কালিমাতা হাক্কাত, ওয়ালাকিন, তারা বলবে হ্যাঁ আমাদের কাছে খবর গেছিল কিন্তু আমরা অস্বীকার করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে জাহান্নামীদের ব্যাপারে জাহান্নামটাই তখন অবধারিত হয়ে যাবে। কিলা দখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। তখন এই জাহান্নামীদেরকে বলবে তোমরা এখানে চিরস্থায়ী থাকো, এটা বসবাসের জায়গা, অবস্থান জায়গা, বসবাস এবং অবস্থান স্থল হিসেবে এটা খুবই নিকৃষ্ট একটা জায়গা, এই জায়গায় তোমরা থাকো। জাহান্নামীদেরকে এইভাবে কথা যখন বলবে, জাহান্নামীরা তখন খাবারের জন্য আকুতি জানাবে। এটাই বলছেন তুসকা মিন আইনিন আনিয়া, সূরা গাশিয়ার মধ্যে বলছেন এই জাহান্নামীদেরকে যখন পিপাসা লাগবে তখন তাদের ফুটন্ত গরম পানির ঝর্ণা থেকে তাদেরকে পানি পান করানো হবে। এই পানিটা যখনই তাদের মুখের সামনে নিয়ে যাওয়া হবে, ফাকাত্তাআ আমআআহুম, সূরা মুহাম্মদ আল্লাহ বলছেন তখন এই পানিটা যখন তাদের নাকের কাছে যাবে, এটার গরমে তাদের নাড়ি বুড়িগুলো তাদের খসে পড়ে যাবে। নাউযুবিল্লাহ। জাহান্নাম।